নমস্কার, আমি Arindam Banerjee. আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. আমার এই চ্যানেলে শেয়ার মার্কেট সংক্রান্ত আমি যে আলোচনাগুলো করি এবং আমি যে প্রশ্নের উত্তরগুলো দিই, আর তার সঙ্গে ছোট ছোট কিছু পড়ানোর ব্যাপার থাকে। নিয়মের কারণে আমি কোনো স্টক ডিরেক্ট কথা বলতে পারি না, তবে বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি চোখ কান খোলা রাখুন তাহলে কিছু স্টকের আইডিয়াও আপনারা পেয়েছেন। সবচেয়ে বেশি আমার কাছে যে প্রশ্নগুলো এসছে বা আমার স্টুডেন্টরা যেটা বলেছে যে সুইং ট্রেড, দেখুন আপনারা যদি আমার পুরোনো ভিডিওগুলো দেখেন, সেই যদি সময় নিয়ে দেখেন তাহলে দেখবেন সেই ভিডিওতে আমি সুইং ট্রেড নিয়ে অনেক কথা বলেছি, বেশিরভাগ কথা সুইং ট্রেড নিয়েই বলেছি। আর ট্রেডিং সংক্রান্ত যে আলোচনাগুলো করি সেগুলো খুব ইম্পর্টেন্ট। তার একটাই কারণ, ট্রেডিং যারা করতে পারে তারা অল্প টাকা দিয়েও দুটো পয়সা ইনকাম করা যায় এবং তারা ইনকাম করে। যদিও ফিউচার অ্যান্ড অপশনের ট্রেডিং তো জিরো সাম গেম, এখানে উইন লস উইন লস চলতেই থাকে। কিন্তু আমি দেখেছি যে অনেকে ট্রেড করে সুন্দর দুটো পয়সা ইনকাম করে, তাদের শুভেচ্ছা রইল। আমার ছাত্রছাত্রীরা যারা করে তাদের শুভেচ্ছা রইল। আর একটা দারুণ মজার গল্প বলি। আমার ইউটিউবের নিচে অনেকে তো অনেক কমেন্ট টমেন্ট করে, অনেকে ভালো লেখে অনেক খারাপ লেখে। এই আগের ভিডিওতে কেউ একজন লিখেছেন যে আপনি অনেক কথা বলেন, এত পাণ্ডিত্য দেখান কেন? একটা পরিষ্কার কথা বলি, যারা যারা অপছন্দ করো তাদের বলি, 27 বছর মানে বোঝো, আমি 27 বছর স্টক মার্কেটে যখন টিকে আছি এবং আমার কথা শুনে যখন কিছু মানুষজনের দুটো পয়সা হলেও প্রফিট হয়েছে এবং তার জন্য আমি তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিইনি, তাহলে এইটুকুনি জ্ঞান তো আমার দেওয়ার নিশ্চয়ই অধিকার আছে, আর ক্ষমতা তো নিশ্চয়ই আছে। কারণ 27 বছর স্টক মার্কেটে থাকার পরেও যখন আমার এই অবয়বটা ঠিকঠাক আছে এবং জীবন ঠিকঠাক চলছে, তাহলে একটুকুনি পাণ্ডিত্য আমি ফলাতেই পারি। আর ইউটিউবে শেয়ার মার্কেটে ট্রেডিং এবং ইনভেস্ট সংক্রান্ত শেখানোর যখন চেষ্টা করছি, তা পাণ্ডিত্য একটু থাকবে না? আমার পাণ্ডিত্য অত রাগ করে লাভ নেই, আর আমার পাণ্ডিত্য অত মূল্যায়ন করেও লাভ নেই। যারা যারা আমার ভিডিও দেখে উপকার হচ্ছে তারা দেখে যাও, আর যাদের মনে হচ্ছে যে দেখার দরকার নেই, কী দেখার দরকার। এইবার আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ঘন্টা যেটা আছে ওটাকে অন করে দিন, কোনো রকম নোটিফিকেশান গেলে আপনারা দেখতে পারবেন। আপনারা ভালো গঠনমূলক কমেন্ট করুন। আমার পাণ্ডিত্য নিয়ে অত মাথা ঘামিয়ে লাভ নেই। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আর যদি মনে হয় এই ভিডিওটা দেখে অন্য কারো কাজে লাগবে, শেয়ার করবেন। এবার আসি নেক্সট লেভেল। আর কাটোয়ার অরিন্দমকে বলছি, আমি একদম রেগে যাইনি, আমি খুব মজার মোডেই আজকে আছি। মার্কেট সব মোটামুটি ঠিকই চলছে। আবার 24,800 নিফটি চলে এসছে, যদিও ব্যাঙ্ক নিফটি অতটা নাড়তে পারছে না। It's okay. 53,000, 52,800 থেকে মার্কেট পড়ে গিয়ে 50,000-এর নিচে চলে গেছিলো, সেখান থেকে ব্যাঙ্ক নিফটিটা একটু ওপরে এসছে। অনেকে জিজ্ঞেস করেন স্যার ব্যাঙ্ক নিফটির ব্যাপার কি? কিছু নয়, 12টা ব্যাংক গুগল সার্চ করলেও পাবেন। তবে আমার সবচেয়ে বলি মানি কন্ট্রোল ইজ ঠিক আছে, জানি না এটা ইউটিউবে বলা যায় কি না। মানি কন্ট্রোল একটা ভালো ওয়েবসাইট, তবে www.nscindia.com এইটা হচ্ছে এনএসসির নিজস্ব ওয়েবসাইট। এখানে ঢুকে আপনারা যে কোনো স্টক জানতে চাইছেন সার্চ করতে পারেন, তার ছবি দেখতে পারেন, গ্রাফ দেখতে পারেন। আর যদি আপনাদের কাছে ব্রোকিং হাউস যারা চার্ট প্রোভাইড করে তাই সেই ব্রোকিং হাউসের আপনারা যদি ক্লায়েন্ট হন তাহলে নিশ্চয়ই চার্ট দেখতে পাবেন। এবার কথাটা আসছে, আমি জাস্ট আগের ভিডিওতেই বলেছি, একটু ছোট রিক্যাপ করে দিই, হ্যাঁ, যে ATP, last traded price, average traded price, open high low, এগুলো দেখে কি করে কাজ করা যায় এটা নিয়ে আমি বলেছি। একটা ট্রিক্স বলেছিলাম যে শেয়ার মার্কেটের ইকুইটি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলছি যে যদি দেখেন যে ভোটের রেজাল্টের আগে যে হাইটা ছিল সেটা লিখে রাখবেন, ভোটের রেজাল্টের পরে যে মার্কেট ক্র্যাশ করেছিল তখনকার লোটা লিখে রাখবেন, আর তারপরে নেক্সট সুইং মানে তারপরে টপটা লিখে রাখবেন। এগুলো যদি ইন্ডেক্স এবং স্টকের ক্ষেত্রে লিখে রেখে থাকেন, এইবার আপনি যদি ইনভেস্ট করেন, সেই ইনভেস্টটা যদি ওই পরের হাইয়ের ওপরে যায় আপনি বাই করুন। এটা সবচেয়ে সিম্পল পদ্ধতি। একটা কথা মনে রাখবেন, 27 বছর ধরে আর কিছু না জানি এইটুকুনি বোঝার চেষ্টা করেছি যে স্টক কি করে ওঠা নামা করে, এটা বোঝা যায়। এই ক্ষেত্রে আমি আর একটা ট্রিক্স আজকে বলবো, একটু খাতে ট্রিক্সই বলতে হবে তার একটাই কারণ, সবসময় সব নিয়ম কানুন মানা যায় না। ইনভেস্ট অরিজিনাল টাইম হরাইজনের ওপর নির্ভর করে, আপনি ঠিক কত দিনের জন্য লগ্নি করতে চাইছেন তার ওপরে। দেখুন, টু হুইলার স্টক মোটামুটি সব টু হুইলার স্টকগুলো এখন 2000 টাকার ওপরে দাম আছে। এবার আপনি যদি এখানে ইনভেস্ট করেন আর মার্কেট যদি একটু পড়ে যায়, মার্কেট কতটাই বা পড়তে পারে, আপনার যদি মনে হয় যে 2-3 বছর 4 বছরের জন্য ইনভেস্ট করছেন, কোনো অসুবিধা নেই। এবার এইটা বললাম, আর কালকে কোনো জায়গায় যুদ্ধ লেগে গেল, মার্কেট পড়ে গেল, আর আপনারা যদি মনে করেন দেখো এই লোকটার কথা শুনে বিপদে পড়ে গেল, প্রথম যেটা কথা আপনার ইনভেস্টের ক্ষমতা, আমি যেটা বলি 10% টাকা আপনি রেখে ইনভেস্ট করতেই পারেন। এবং এই ইনভেস্ট করার মূল ব্যাপারটা হচ্ছে আপনি সেই ব্যবসাটা বোঝেন কিনা তার উপরে। মনোপলি ব্যবসার যে কথা আমি বলেছি, কার্বন ব্ল্যাক কিরম ছুটছে বোঝা যাচ্ছে তো? এবার সেই কোম্পানির শেয়ার যারা কিনেছেন দারুণ প্রফিট চলছে, মার্কেট অল টাইম হাই আবার ছুলো বলে। এইবার কথা আসতে পারে যে স্যার ব্যাঙ্ক নিফটি কেন, আমাকে অনেকে জিজ্ঞেস করছেন ব্যাঙ্ক নিফটি কেন বাড়ছে না। ব্যাঙ্ক নিফটি বাড়ার মূল কারণ হচ্ছে হাই ফাটাবে কিনা আমি জানি না, তবে তেজি হলেই পড়ে যাচ্ছে। তার একটাই কারণ, মূল যে ব্যাঙ্কগুলো না, স্টেট ব্যাংকের রেজাল্ট যা ভালো হওয়ার হয়েছিল সবাই এনজয় করেছে। সবচেয়ে বড় কথা আমাদের কারেন্সি আবার উইক হওয়া শুরু করেছে, কিন্তু তা তো হওয়া উচিত ছিল না। তার একটা কারণ ডলার মনে হয় প্রায় 1.5 বছর বাদে 101-এর নিচে নেমে গেছিল, আমি আমেরিকান ডলারের কথা বলছি। এই অনুযায়ী শেয়ার মার্কেট যেরকম হওয়া উচিত ছিল সেই জায়গা তো স্ট্রং আছেই, টেনশন করার কিছু নেই। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে স্টকগুলো কিনেছি সেই স্টকগুলো আবার বাড়ছে কিনা, একটু ধৈর্য ধরতে হবে। এবার আজকে আমাকে বহুজন জিজ্ঞেস করেছে স্যার কী করে স্টক বাঁচবো, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটা কথা বলি, এটা না দারুণ পরীক্ষিত প্রমাণিত।
আপনি যে স্টকটা বেছেছেন, ধরুন আপনি একটা স্টক বেছে নিয়েছেন, এ স্টক বেছে নিয়েছেন, আপনি শুধু দেখুন শেষ 4টে কোয়ার্টারে সে প্রফিট করছে কিনা আর প্রফিটের পার্সেন্টেজটা কমছে কিনা। এনএসসি সাইডে দেখতে পারেন, হ্যাঁ মানি কন্ট্রোল দেখতে পারেন, বা আপনি গুগল সার্চ করতে পারেন। যে স্টকটা আপনি কিনতে চাইছেন সেটা গত এক বছরের প্রত্যেকটা কোয়ার্টারে প্রফিট করছে কিনা আর তার ব্যাংক লোন বাড়ছে কিনা, এইটা কিন্তু যে কোনো জায়গায় ফ্রিতে পাওয়া যায়, এর জন্য খুব পণ্ডিত হওয়ার দরকার নেই। আর আমি ভীষণ শেয়ার মার্কেটের এই স্ট্যাটিস্টিক্স দেখার পাণ্ডিত্য কোনো ফলানোর কোনো চেষ্টাই করিনি। সিম্পল লজিকের ওপর দাঁড়িয়ে যদি স্টক মার্কেট নিয়ে বিশ্বাস করেন, তবে স্টক মার্কেট থেকে কিন্তু প্রফিট করার জন্য খুব যে বুদ্ধিমান হওয়ার দরকার নয়, একটু ডিসিপ্লিন হওয়ার দরকার আর একটু ধৈর্যর দরকার। এবার দেখুন, গত 4টে কোয়ার্টারে, মানে এক বছর তাকে 3 দিয়ে ভাগ করলে 4 মাস, এইগুলোকে এক একটা কোয়ার্টার বলে। মার্চ মাসে ইয়ার এন্ডিং হয়, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে 30শে সেপ্টেম্বর একটা কোয়ার্টার শেষ হবে, আবার 1 অক্টোবর থেকে 31শে ডিসেম্বর একটা কোয়ার্টার শেষ হবে, তারপর 1 জানুয়ারি থেকে 31শে মার্চ একটা কোয়ার্টার শেষ হবে। তাহলে আপনি যদি আজ ইনভেস্ট করছেন, এই ইনভেস্টে এই শেয়ারটার দাম কিন্তু তার পুরনো পারফরমেন্সের জন্য এখানে। তাহলে শেয়ার মার্কেট তেজি আছে, আপনি যে শেয়ারটা কিনতে চাইছেন তার সেক্টর ঠিক আছে, মানে ব্যাংকিং সেক্টর মানে ব্যাংকের শেয়ারগুলো, IT sector মানে আইটির শেয়ারগুলো। এবার এখন মিড ক্যাপ IT সবাই কেন কিনছে? লার্জ ক্যাপ আইটিগুলো অনেক বেশি আছে বলে। আমাকে বাংলাদেশ থেকে আমার একজন সাবস্ক্রাইবার জিজ্ঞেস করছেন, স্যার মূলত আপনি ফাইন্যান্সিয়াল মার্কেট কী করে কাজ হয় তাই বলুন। দেখুন, প্রচুর কচকচানি করা যায়, সিম্পল থিওরি এটা। মার্কেট বিভিন্ন রকম চলে, একটা ডিরেক্ট বিজনেস, একটা ইনডাইরেক্ট বিজনেস। কোনো ব্যবসা তৈরি হয়েছে সেই কোম্পানিটার জন্য, ধরুন ব্যানার্জি মোটরস, এটা আমি সবে শুরু করেছি, এর কিছু শেয়ার হোল্ডার ডিরেক্ট আছে, তারা আমায় কিছু টাকা দিয়েছে, আমি আমার ব্যবসার ভাগ প্রফিট তাদের দিই, লস তারা মেনে নেয়, এইভাবে একটা ব্যবসা শুরু হয়েছে। এবার এই ব্যবসাটা ধরুন আমি 5 বছর করে ফেলেছি, আমার ব্যবসাটা হিস্ট্রি তৈরি হয়েছে, ব্যবসার কোনো প্রজেক্ট তৈরি হয়েছে, ব্যবসার প্রজেকশন তৈরি হয়েছে। এবার ছোট্ট করে বলি যে ধরুন 100 টাকা নিয়ে আমি ব্যবসা, যদিও ব্যাপারটা এরকম নয়, আমি বোঝানোর চেষ্টা করছি যে ফিনান্সিয়াল মার্কেট কী করে কাজ করে। তাহলে 100 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিলাম, সেই ব্যবসাটা আমার এখন 500 টাকার চলছে। এইবার আমি বুঝতে পারছি আমি যদি আরও 500 টাকা পাই ব্যবসা অনেক ভালো হতে পারে। এইবার আমি এনএসসির কাছে, এই নিয়ে অনেক বিতর্ক আপনারা করতে পারেন, করুন, আমি সাদামাটা বুদ্ধিতে একদম সাদামাটাভাবে বোঝানোর চেষ্টা করছি। এবার তারা তাদের প্রজেক্ট নিয়ে এনএসসির কাছে, স্টক এক্সচেঞ্জের কাছে গেল যে আমি আমার আইপিও ইনিশিয়াল পাবলিক অফারের মাধ্যমে এই 500 টাকা জোগাড় করতে চাই। এবার তারা তখন অবভিয়াসলি তার মধ্যে চার্টার অ্যাকাউন্ট আছে, বিজনেসের প্রজেকশন আছে। যদিও কোনো আইপিও আসার আগে কোনো কোম্পানি কিন্তু এটা বলতে পারে না আমার আগামী দিনে এই এই প্রজেকশনগুলো আছে, কিন্তু দেখুন সবাই এটা বলে, বড় বড় ইনভেস্টার এফআইআই ডিআইআইরা যখন ইনভেস্ট করবে বা এইচএনআই যারা ইনভেস্ট করবে, তখন কোম্পানি তাদের প্রজেকশন বলে যে this is that. যেমন বলতে তো কোনো অসুবিধা নেই, এই যে ওলা ইলেকট্রিক্স যেটা এলো, তার প্রথম দিকে তো এটা কেউ ভাবতে পারেনি, সবাই ভেবেছিল ওলা যেমন গাড়ি চালায় ওদের পারফরমেন্স করা ভালো নয়। কিন্তু পরে যখন ওরা এলো, আইপিওতে আসার পরে যখন বিজনেস প্রজেকশনটা লোককে দিল ইলেকট্রিক ভেহিকলস, এবার তখন যখন লোকে বুঝতে শুরু করলো, তাহলে ওরা যেভাবে ব্যবসা এনেছিল শেয়ারটা মানে 70-80 টাকা দাম হয়েছিল, এবার তার থেকে তো অনেক উপরে টাকায় দাম। এটা যেন আবার বাই করে ফেলবেন না, because আমি এরকম কোনো শেয়ারের নাম বলতে পারি না, আমার জাস্ট এটা মনে হচ্ছে। তার একটাই কারণ, আমার ছাত্রছাত্রী অনেকে এটা নিয়ে আমার সঙ্গে আলোচনা করছে, তাই আমার মনে আছে, তাই বলছি। এবার আমাকে এনএসসি বলে হ্যাঁ তুমি 500 টাকা শেয়ার হোল্ডারদের কাছ থেকে নিতে পারো, তারা ফেস ভ্যালু বলে ব্যাপার থাকে, তারা 10 টাকা। তা আমি বোঝাতে চাইছি যে এরকম 10 টাকা দিয়ে ব্যাপারটা হলো যে আমার ঠিক হলো 15 টাকা করে পার শেয়ার আমি আনতে পারি। এবার বললো এই 500 টাকা তোলার জন্য 15 টাকা দিয়ে ভাগ করো, এতগুলো ইউনিট শেয়ার, এই ইউনিট শেয়ার আইপিওর মাধ্যমে মার্কেট এলো। এবার লোকে কেনা বেচা করে তার দামটা নির্দিষ্ট করে। তবে মনে রাখবেন, একজন কোম্পানি যে মেন প্রমোটার, তার কাছে কিন্তু তার কোম্পানির 51% শেয়ার তার কাছেই থাকবে, বাদ বাকিগুলো এবার বিভিন্ন হাতে যায়। তবে এটা ঠিক কথাই, নর্মালি যতটুকুনি বোঝা গেছে যে দেখুন এফআইআই মানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার বা ডোমেস্টিক ইনস্টিটিউশন এবং বড় বড় যারা স্টেক হোল্ডার, তাদের পর থেকে আলটিমেটলি কোনো কোম্পানির না 20 থেকে 25% শেয়ারই ওই মার্কেটে ফ্রি থাকে, সেইটাই আমাদের মতো নর্মাল লোকরা ট্রেড করে। এবার আমরা ট্রেড করে সেই শেয়ারগুলো কিনে রেখে আমাদের ডিপিতে রাখি, দাম বাড়লে আমরা বেচি বা পড়ে গেলে দাম কিনি, এইভাবে মার্কেট চলে, স্টক এক্সচেঞ্জে কেনাবেচা হয়। হ্যাঁ, এমন অনেক কোম্পানি আছে যারা কিন্তু ট্রেড করতে করতে একদিন ডিলিস্টেড হয়ে যায়, এর মধ্যে অনেক জটিলতা আছে। তবে এইটুকুনি মনে রাখবেন, আমার গুরুদেব এটা বলেছিলেন যে ইন্ডিয়ার সবচেয়ে বড় ব্যাংকের 10টা শেয়ার কিনে নিয়ে আমি যদি সেই ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে বলি আমি তোমার ব্যাংকের শেয়ার হোল্ডার, আমাকে একটা চেয়ার দাও, এক্ষুনি আমি বসবো, বা বাজে ব্যবহার করি, পুলিশে ধরবে। ব্যাপারটা এরকম নয়। আপনি স্টক মার্কেটের মাধ্যমে সেই কোম্পানির অবভিয়াসলি আপনাকে স্ট্যাম্প ডিউটি দিয়ে যখন একটা কন্ট্রাক্ট নোট আসে, আপনি দেখবেন অনেক যদি কোনো শেয়ার থাকে, সেই যখন কোম্পানির ভোট হয় আপনার মেলে ডিজিটাল ব্যালট আসে, আগেকার দিনে যেমন কাগজে আসতো, অবশ্যই আপনি কোম্পানির লগ্নিকার হিসেবে কোম্পানির অংশ তো বটেই। তবে এটুকুনি মনে রাখবেন যে কোম্পানির, আমরা এটা অনেক সময় বলি স্যার কোম্পানির রেজাল্ট, আমাকে অনেক জিজ্ঞেস করে রেজাল্ট তো খুব ভালো হয়েছে, তাহলে শেয়ারটার দাম কেন পড়ে গেল? সিম্পল থিওরি, যে যারা ভালো রেজাল্ট হবে এই আশায় কিনেছে, একটা পার্সেন্টেজ অফ লোক তো থাকেই যারা যেদিন রেজাল্টটা এলো সেদিন প্রফিট বুক করে নেয়। তা ফিনান্সিয়াল মার্কেট নর্মালি এভাবে চলে, শেয়ার মার্কেটে ট্রেড হয়, লোকে ট্রেড করে, সব স্টক কিন্তু ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে থাকে না। 250 275-300 মতো স্টক আছে যারা ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে ট্রেড থাকে, যাদের ফরওয়ার্ড সেলিং করা যায়। মানে ধরুন আপনার কাছে 10টা স্টেট ব্যাংক আছে, আপনি সেই 10টা স্টেট ব্যাংক নিয়ে কেনাবেচা করছেন, কিন্তু কোনোদিন বললেন আপনি 20টা তো আর বেচতে পারবেন না।
বেচলেও আপনাকে কিন্তু বিকেল 3:30-এর মধ্যে সেই সদাকে স্কোয়ার অফ করে দিতে হবে, মানে বারাবার করে দিতে হবে। 10টা থাকলে আপনি 10টাই বেচতে পারবেন, আপনি 20টা বেচতে পারবেন, কিন্তু এক্সট্রা যে 10টা বেচেছেন সেই 10টা কিন্তু আপনাকে ইন্টারডেতে পজিশন কেটে দিতে হবে। কিন্তু ফিউচার মার্কেটে কী হয়, আপনার যদি মনে হয় কোনো কোম্পানির শেয়ারের দাম পড়ে যাবে, আপনি সেটা ফিউচার অ্যান্ড মার্কেটে শর্ট করতে পারেন, মানে সেল করতে পারেন। যদি নিচে পড়ে যায় সেখান থেকে প্রফিট বুক করা যায়। ইকুইটি আর ফিউচার মার্কেটের মধ্যে বিশাল ডিফারেন্স। আর ফিউচার মার্কেটে লট প্রচুর টাকার দরকার হয়। আমি বলছি না যে আমার ভিডিও যারা দেখছেন তাদের কাছে কম টাকা আছে, হতেই পারে প্রচুর টাকা আছে, কিন্তু আমি নর্মালি এটা বলতে চাইছি যে এই ছোট ছোট ট্রিক্স। তাহলে আমি ধরে নিই, আবার পুরোনো কথাটাই আসি, যে যে স্টকটা কিনতে চাইছি বা যে সেক্টরে ইনভেস্ট করতে চাইছি সেই সেক্টরটা শেষ এক বছরে কি পজিশনে আছে। তাহলে আজকে যখন আমরা সেকেন্ড কোয়ার্টার শেষ হতে চলেছি সেখানে দাঁড়িয়ে রয়েছে, তাহলে থার্ড কোয়ার্টার ডিসেম্বরে শেষ হয়, ফোর্থ কোয়ার্টার অ্যানুয়াল কোয়ার্টার শেষ হয় মার্চে। তাহলে আমরা এটুকু লক্ষ্য করতেই পারি যে তাহলে গত 4টে কোয়ার্টারে যদি সেই কোম্পানির রেজাল্ট ভালো থাকে এবং সেটা যদি দেখুন ফেস্টিভ সিজন আসছে, অক্টোবর থেকে ডিসেম্বর একটা বেশ পুজো পুজো ভাব থাকে, সব রকম একটা দারুণ উন্মাদনা থাকে, তাহলে সেই ফেস্টিভ সিজনে যেসব শেয়ারের দাম বাড়তে পারে, লোকে গাড়ি কেনে, জামা কাপড় কেনে, হোটেলে খেতে যায়, সিনেমা হলে সিনেমা দেখতে যায়, এগুলো তো রয়েছে। আর চিরন্তন মনোপলি বিজনেস তো থাকবেই। আর আমি ইনডাইরেক্টলি অনেকবার বলার চেষ্টা করেছি, যদি স্টক মার্কেটে থাকেন ডিপি তো আপনাকে খুলতেই হয়, যে কোম্পানি ডিপি চালায় তাদের তো মনোপলি ব্যবসা ভালোই চলে, কিন্তু খারাপ চলে না। এমসিএক্স মার্কেটে যারা কাজের কথা বলেছেন তাদের বলি, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার যেহেতু মাইক্রো সিলভারে কাজ করতেই পারেন, কেনা বেচা করে সুন্দর প্রফিট হয়। এইবার কথা আসছে যে স্যার কি করে ইনভেস্ট করার একটা সরল উপায়, টাকা পয়সা স্ট্র্যাটেজি নিয়ে বলছি না, আপনাকে না দুদিন পরিশ্রম করতে হবে। এনএসসি ইন্ডিয়ার সাইটে ঢুকুন। এই দেখুন, 22 বছর 20 বছর পড়াশোনা করে লোকেরা চাকরি বাকরি পায়, সারা জীবন পরিশ্রম করে লোকেরা ব্যবসা দাঁড় করায়। স্টক মার্কেটের ব্যবসা শেখার জন্য দুটো দিন পরিশ্রম করুন। এনএসসি সাইটে ঢুকুন বা গুগল সার্চ করতে পারেন, কিন্তু এনএসসি সাইটে দারুণভাবে পাবেন। দেখুন নিফটি ব্যাংক, একটা জাস্ট ডেটা তৈরি করে নিলেন যে নিফটি ব্যাংকে কী কী শেয়ার আছে, তেমন IT, mid cap IT, এরমভাবে কিছু শেয়ার আপনি লিখে নিলেন। এই শেয়ারগুলোতে আপনি একটু নজর করুন। প্রথমে ইনভেস্ট করতে হবে এমন তো কোনো মানে নেই। যে শেয়ারগুলো শেষ 6 মাসে খুব সুন্দর পারফরমেন্স করছে, শেষ 6 মাস কেন মার্কেট তেজি আছে, ভোটের রেজাল্ট বেরোনোর আগে খুব স্মার্ট লোকরা কিছু শেয়ারে প্রফিট বুক করেছিল, তাহলে তার দাম পড়ে গেছে, তারপরে আবার রিকভারি হওয়া শুরু হয়েছে। তাহলে সেপ্টেম্বরের কোয়ার্টার যে শেষ হবে, এরপর প্রত্যেকটা কোম্পানির রেজাল্ট আসতে শুরু হবে। তাহলে আজকে এই আগস্ট মাসে আপনি যদি সেই কোম্পানিগুলো বেছে বেছে তার শেয়ার কেনেন, রেজাল্ট যদি ভালো হয় আপনি অবশ্যই প্রফিট পাবেন, যদি মার্কেটে বড় ক্র্যাশ না হয়। এইটাই 27 বছর টিকে থাকার পাণ্ডিত্য, আর কিচ্ছু নয়।
অনেক বছর যে শেয়ার মার্কেটে যে সে অনেক কিছু জানে তা নয়, তার কোটি কোটি টাকা ইনকাম হয়েছে তা নয়, সে অনেক রাফ টাফ এবং স্মুথ মার্কেট মুভমেন্ট দেখেছে। সে এইটুকুনি বুঝতে পারে কখন বিপদ আছে কখন বিপদ নেই। স্টক মার্কেট একটা অনিশ্চিত মার্কেট, এখানে কোনোদিনও রেকারিং বা ফিক্সড ডিপোজিটের মতো ইনকাম সম্ভব নয়। কিন্তু যদি ঠিকঠাক হয়, এখানে পার্সেন্টেজ অফ গ্রোথ অন্যান্য বিজনেসের থেকে অনেক বেশি। সর্বস্ব দিয়ে ইনভেস্ট করার কোনো দরকার নেই, সে কথা কখনো বলবো না। আমার ফার্স্ট ভিডিও এইবার ফেজ 2-তে আমার ভোটের রেজাল্টের আগে প্রথম যে ভিডিও ছিল তাতে লেখাই ছিল স্টক মার্কেটের মাধ্যমে জীবন চলবে কিনা, এটা কি নিজের কেরিয়ার করা যায়। এইবার দেখুন তো আমরা কেন বারণ করি, তার একটাই কারণ, দেখুন যেটা আমি নিজে পারিনি সেই জ্ঞানটা দেওয়ার কোনো মানে হয় না। আমি তো স্টক মার্কেটকে আমার লাইফ তৈরি করিনি, আমি তো অন্য কাজ করি, তার সঙ্গে স্টক মার্কেট নিয়ে টাইম দিয়েছি এবং আজকে শেখানোর চেষ্টা করছি বা প্র্যাকটিস করছি। তা সেই জায়গায় দাঁড়িয়ে ধরুন কেউ চাকরি ছেড়ে দিল, সে শেয়ার মার্কেটে ট্রেড করে, সুন্দর ভালো প্রফিট হয়, তার মূলধন 10 লাখ টাকা, তাই দিয়ে সে সুন্দর করছে। যদিও কখনো উচিত নয় চাকরি বাকরি ছেড়ে দিয়ে শেয়ার মার্কেটে এসে ট্রেড করা, কখনো নয়, এটা আমার বিশ্বাস। যারা করছে বলে, দেখুন শেয়ার মার্কেটে ব্যবসা আলাদা। কেউ একটা শেয়ার মার্কেটের কোনো ব্রোকিং হাউসের ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, সাব ব্রোকারশিপ নিয়েছে, সেখানে সে ট্রেড করে, তার প্রচুর ক্লায়েন্ট আছে, সেখান থেকে ব্রোকারেজ ইনকাম, এটা একদম ডিফারেন্ট থিং। সেখানে সে সেবি রেজিস্টার্ড হতে পারে, সে টিপস বেচতে পারে, সে প্রফিট শেয়ারিংয়ের কাজ, ওই কি পোর্টফোলিও ম্যানেজমেন্ট এসব করতে পারে লিগ্যাল ওয়েতে, এটা আলাদা, এটা বিজনেস। কিন্তু চাকরি বাকরি ছেড়ে দিয়ে, সমস্ত কাজ ছেড়ে দিয়ে আমার ট্রেডিং অ্যাকাউন্ট একটা টাকা জোগাড় করে ট্রেড করে জীবন একদম কোটি কোটি টাকা ইনকাম হয়ে যাবে, যাদের হচ্ছে খুব ভালো, আপনার জীবনে সব কিছু ভালোভাবে হোক, আমার মনে হয় এটা অনেক রিস্ক। এবার দেখুন 10 লাখ টাকা পুঁজি, আজকে যদি মার্জিন বেড়ে যায়, আর যদি অপশানে আপফ্রন্ট মার্জিন আসতে শুরু করে, যেই লোকগুলো সংসার খরচ চালাবে ভেবেছিল, বেড়াতে যাবে ভেবেছিল, বা নিজের প্রয়োজন মেটাবে ভেবেছিল, তার কাছে ক্যাপিটাল কত কম হয়ে গেল, চাকরি ছেড়ে দিয়েছে, তার একটা কোনো স্টক মার্কেটে সমানে নিয়ম পরিবর্তন হতে থাকে, তার ওপর দাঁড়িয়ে টোটাল লাইফের প্রয়োজন মিটবে। যারা করতে পারছে খুব ভালো, it's very tough. এরম দুর্বুদ্ধি আমি কাউকে দেবো না। এবার ইনভেস্টের কথায় আবার আসি, তাহলে দেখুন যদি প্রিভিয়াস পারফরমেন্স ভালো থাকে, এইবার একটা কথা আসতে পারে, একটা ভালো ট্রিক্স আমি আরও আজকে শেখাচ্ছি। আমি যে কথাগুলো বলছি গতদিন বলেছি এবং আজকে বলেছি, এই টোটালটা নিয়ে আমি একটা বোর্ড ওয়ার্ক করব। একটা ছবি ধরুন এই মুহূর্তে শেষ 2 মাসে আপনি উইকলি ক্যান্ডেল দেখুন, যে স্টকটা আপনি দেখতে চাইছেন, তাহলে আপনি আগে কি করলেন, দুদিন পরিশ্রম করে আপনি এনএসসি সাইডে ঢুকলেন, যে সেক্টর দেখতে চান সেই সেক্টরে কারা টপ পারফর্মার, শেষ আপনি কতগুলো শেয়ার, হতেই পারে সেই নামটা আপনি জানেন, সেই নামটা জানলে তার শেষ এক বছরে কি পারফরমেন্স, গুগল সার্চ করেই ডেটাটা আসে, এটা এমন কিছু কঠিন ব্যাপার নয়। এইবার ওই প্রত্যেকটা রেজাল্ট যখন বেরিয়েছিল, তাহলে 4টে রেজাল্ট আপনাকে দেখতে হবে, সেই দিন বা সেই উইকে ওই স্টকটা কি পারফরমেন্স করেছে। এটা সুন্দর প্রফিট হয় সুইং ট্রেডের। আপনারা যদি আমার পুরোনো ভিডিও দেখেন, আমি মুভিং অ্যাভারেজের ওপর দাঁড়িয়ে কী করে সুইং ট্রেড করা যায় বলেছি, এই তেজি মার্কেটে কি করে শেয়ার কেনা বেচা করা যায় করেছি। জাস্ট হালকা লিখবেন না যে স্যার ট্রেডিং নিয়ে কিছু বলুন। আমি সুইং ট্রেড নিয়ে যথেষ্ট কথা বলেছি, গতদিন একটা শিখিয়েছি, আজকে দুটো দারুণ জিনিস শেখালাম। একটা হচ্ছে জাস্ট কোয়ার্টারলি রেজাল্ট দেখে কি সুন্দর ট্রেড করা যায়। আজকে আগস্ট মাসের 23 তারিখ, তাহলে এই দেড় মাসের মধ্যে কিন্তু মুভমেন্ট স্টার্ট হয়ে যাবে। এইবার একের পর এক যখন রেজাল্ট আসবে না, তখন ওগুলো শেয়ারগুলো বুম হবে। এইবার ধার করে শেয়ার কিনবেন না, ক্ষমতার বাইরে গিয়ে কিনবেন না। এইবার আসি চার্ট। স্যার চার্ট দেখে কি করে করবো? সিম্পল, একটা 50 মুভিং অ্যাভারেজ টানুন, 50 মুভিং অ্যাভারেজ, সাপোর্ট রেজিস্ট্যান্স যা কিছু চার্টের আছে ঠিক আছে, 50 মুভিং অ্যাভারেজ একটা লাইন অনলি। এইবার দেখুন গত 4টে কোয়ার্টারে ওই যে কোম্পানিটা আপনি বেছেছেন বা বেস্ট পারফরমেন্স, আপনি একদম একদম গুগল সার্চ করে বলুন, দেখুন যে শেষ 4টে কোয়ার্টারে নিফটি 50-র কোন স্টকগুলোর পারফরমেন্স সবচেয়ে ভালো বা নিফটি 100-এর স্টকগুলোর কোটে ভালো। এইভাবেই লোকে ইনভেস্ট করে। কোনোদিন আচমকা আচমকা সেই দৈববাণীর মতো আসবে। এবং আমি যে কথাগুলো বলছি এগুলো যে কোনো বাংলাদেশের স্টক মার্কেটের ক্ষেত্রেও তাই, এইভাবেই শেয়ার মার্কেট চলে। এইটাই ফিনান্সিয়াল মার্কেটের মূল স্ট্রাকচার। এইবার আপনি চার্টটা দেখলেন, উইকলি চার্ট, তাহলে আপনার কাছে চারটে মানে 52টা ক্যান্ডেল আপনার চোখের সামনে রয়েছে। এই 52টা ক্যান্ডেলের যখন রেজাল্টটা বেরিয়েছে, প্রিভিয়াস কবে রেজাল্টটা বেরিয়েছে, সেই রেজাল্ট বেরোনোর এক সপ্তাহ আগের মুভমেন্ট বা 15 দিন আগের মুভমেন্ট, স্মার্ট মানি অনেক আগে জানতে পারে, তাদের কাছে ফিনান্সিয়াল লোকজন রাখা আছে, তারা সমস্ত ডেটা দেখে ফেলে। সেই স্মার্ট মানি পাঞ্চ হয়ে সেই শেয়ারের দামটা কতটা বেড়েছে, ওই প্রত্যেকটা রেজাল্ট বেরোনোর সময় তার কি মুভমেন্ট হয়েছে, এই মুভমেন্টগুলো যদি নোট করে রাখেন তাহলে হ্যাঁ এরম কোনো গ্যারান্টি নেই, কিন্তু যদি তার পারফরমেন্স ভালো থাকে, তার ব্যবসা ভালো থাকে, আপনি তো চোখ কান খোলা রেখেই জানতে পারবেন যে গার্মেন্টসের ব্যবসা কেমন চলছে, অটোমোবাইলের ব্যবসা কেমন চলছে, ইলেকট্রিসিটি তো সবসময় দরকার হয়, বা আপনি যে সেক্টরে ইনভেস্ট করতে চাইছেন। দেখুন ব্যাংকের রেজাল্টগুলো মোটামুটি হতাশ, তার একটাই কারণ তারপর তো রেজাল্ট ব্যাংকের আর তেমন কিছু হবে না। আর এইচডিএফসি ব্যাংকের শেয়ার কিনে সবাই জ্বলে মরে যাচ্ছে, এটা কোনো রেগে যাবেন না যাদের এইচডিএফসি ব্যাংকের শেয়ার হোল্ডার যারা, তাদের রেগে যাবেন না। বড় ব্যাংক দেখুন, ব্যাংক নিফটিতে এইচডিএফসি ব্যাংকই বাবা, এটা মানতে কোনো অসুবিধা নেই। HDFC bank, state bank, ICICI bank যদি না নড়ে, ব্যাংক নিফটি কোথা থেকে নড়বে? আর ছোটোখাটো ব্যাংক দেখুন, ব্যাংকের বিজনেস আমাদের দেশে কতটা আর ভালো হবে এই নিয়ে আমার মনে খুব সন্দেহ আছে। এবার হলে ভালো, এবার লোকে ব্যাংকটা বোঝে তাই ব্যাংকের শেয়ার কেনে। আর আজকালকার দিনের ব্যবসা বলতে যেগুলো চলছে সেগুলোর মুভমেন্ট তো আপনি 1-1.5 বছর ধরে কি পারফরমেন্স দেখতে পেলেন। এবার যদি প্রত্যেকবার রেজাল্ট বেরোনোর আগে উইকলি দুটো ক্যান্ডেল সবুজ সবুজ হয়, আর তারপরে যদি দেখুন সবুজই বেড়েছে, মানে রেজাল্ট বেরোনোর পরেও তেজি হয়েছে, those are very good stock.
ব্যাংকের লোন না করে ব্যবসা হয় নাকি? ব্যবসা কেউ করতে পারবে না। এবার যথারীতি আজকের দিনে দাঁড়িয়ে যে কোম্পানির শেয়ারটা আপনি দেখছেন, একদম পাতি উইকলি চার্ট দেখুন, ডে টু ডে তো পরের কথা। এবার যদি দেখেন 50 মুভিং অ্যাভারেজের ওপরে আছে, 35 মুভিং অ্যাভারেজের ওপরে আছে এবং ভালো রেজাল্ট করছে, তাহলে আগস্টের 22-23 তারিখ আপনি শেষ দেড় মাস ধরে টুকটুক করে ইনভেস্ট করুন, রেজাল্ট যখন আসবে তখন আপনি বিক্রি করতে পারবেন। এর থেকে ভালো সুইং ট্রেড কি হতে পারে? হাতি ঘোড়া কিছু নয় তো, ভেরি সিম্পল। তাহলে আগের দিনের ভিডিওর 12 মিনিট, আমার আগের যে ভিডিওটা পোস্ট করেছি প্রথম 12 মিনিটের পর থেকে একটু দেখে নেবেন। মানে নর্মালি ইউটিউবাররা বলে পুরোটা দেখবেন, অত দেখার দরকার নেই, অনেক কথা অনেক উত্তরের পরিপ্রেক্ষিতে অনেক কথা বলা হয়। আগের ভিডিওর 12 মিনিটের পর থেকে দেখবেন আমি যে কথাগুলো বলেছি, তার সঙ্গে আজ যে দুটো জিনিস ট্রিক্স শেখালাম সেটা। তাহলে একটু পরিশ্রম করতে হবে, একটু পরিশ্রম করলেই ঠিক হয়ে যাবে, হবেই। তার একটা কারণ, স্টক কেনা বেচা তো এমন কিছু বিশাল কঠিন ব্যাপার নয়। এইবার একটা কথা আসি, অনেকে যেটা জানতে চেয়েছেন সেটা হচ্ছে যে স্যার এটিপি দেখে কি ইকুইটি মার্কেটে ট্রেড করা যায়? তাই তো গত ভিডিওতে বলেছি। এইবার একটা কথা ঠিক, যারা ব্যাংক নিফটি অপশানে ট্রেড করেন আমি তাদের জন্য বলি, তোমরা যখন তুমি আপনি সবাই যেরম যাকে যেরম অ্যাড্রেস করা যায়, ব্যাংক নিফটির ইন্ডেক্স দেখে যদি তোমরা ট্রেড করো তাতে ভিউ অ্যাপ লাইন টানা যায় না, যায় না, যায় না। ভিউ অ্যাপ লাইন টানতে গেলে তাকে ফিউচারে থাকতে হবে। তাহলে ব্যাংক ইন্ডেক্স দেখছো, তার সঙ্গে ব্যাংক নিফটি ফিউচার দেখলে তাতে ভিউ অ্যাপ লাইনটা পাওয়া যায়। নিফটি ইন্ডেক্সে ভিউ অ্যাপ লাইন পাওয়া যাবে না, নিফটি ফিউচার দেখতে হবে। এইবার যেটা প্রশ্ন সবাই করেছো যে স্যার ইন্ডেক্স ফিউচারে ভিউ অ্যাপ নিয়ে যখন কাজ করছি আমি কি অপশানটাও ভিউ অ্যাপ দেখবো? প্রয়োজন নেই। ভিউ অ্যাপ দেখে 5 মিনিটের ক্যান্ডেল তুমি যদি ট্রেড করো, ওপেনিং রেঞ্জ ব্রেকআউট সুন্দর। আমার মনে হয় গত দেড় মাসে 90% অ্যাকুরেসি আছে ওপেনিং রেঞ্জ ব্রেকআউটে। আমার ছেলে মেয়েরা যেরকম ট্রেড করে আমাকে যে ডেটা দিয়েছে তার উপর ভিত্তি করে আমি বলছি। তা সেই জায়গায় দাঁড়িয়ে অপশানের প্রিমিয়ামটা নজর করো। এইবার আসি, আজকে কত হলো? আচ্ছা 22 মিনিট, ঠিক আছে, আরও 8 মিনিট আছে, আরও দুটো জিনিস শেখাবো আজ। প্রথম যেটা হচ্ছে ভলিউম। আমরা যেহেতু চার্ট দেখতে পেতাম না, আমরা তো ভলিউম লিখে রাখতাম, তোমরা এখন ভলিউম চার্ট দেখতে পাবে। সিম্পল লাইন চার্ট কিংবা ক্যান্ডেল চার্ট কিংবা বার চার্ট যাই নামাও, তার সঙ্গে ভলিউম চার্ট না, জাস্ট ইন্ডিকেটার্সে গিয়ে ভলিউম লিখবে। আমি নর্মালি 9 EMA volume নামাতে সবাইকে বলি, কিচ্ছু দরকার নেই। এই ভলিউম চার্ট মানে ছোট ছোট বাড়ি, এবার একতলা দোতলা বাড়ি, হঠাৎ করে পাঁচতলা বাড়ি। একটা কথা মনে রাখবে, এটা দরকার হয় বারে বারে চালিয়ে দেখবে, ভলিউম বাড়ছে দাম বাড়ছে, ভলিউম বাড়ছে দাম বাড়ছে, তাহলে সেই দামটা সাস্টেন করবে। ভলিউম বাড়ছে দাম কমছে, ভলিউম বাড়ছে দাম কমছে, মানে এই মুভমেন্টটা আমরা বিশ্বাস করতে পারি। ভলিউম বাড়ছে দাম বাড়ছে বা দাম কমছে, তাহলে এই প্রাইস মুভমেন্টটাকে আমি বিশ্বাস করতে পারি।
দাম বাড়ছে কিন্তু ভলিউম সে অনুযায়ী বাড়ছে না, তাহলে হতেই পারে কিছুক্ষণ পরে দাম বাড়াটা কমে যাবে। এটা কিন্তু আমি ইন্ট্রাডে ট্রেডের ক্ষেত্রে বলছি। সুইং ট্রেডের ক্ষেত্রে ভলিউম যদি আমরা ইনভেস্ট করতে চাই, আর আমি সুইং ট্রেড বলেইছি তো, সুইং ট্রেড তো 5 থেকে 21 দিনের বেশি সুইং ট্রেড নিয়ে রেখে লাভ নেই। তুমি একটা মুভমেন্টকে ধরতে চাইছো 21 দিন, মানে এক মাস বা 25-26 দিনও সেটা বাড়ছে না, যদি সুইং ট্রেড থাকে সেখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো। আর আমরা তো বলেছি ইনভেস্টের ক্ষেত্রে 20%, যদি অনেক চলো 15%, ইনভেস্টের ক্ষেত্রে 15 to 20%, সুইং ট্রেডের ক্ষেত্রে 7 to 10%, আর ইন্ট্রাডের ক্ষেত্রে পার ট্রেড 1%। এর বেশি লস আমরা দেখবো না, দরকার আমরা আবার ঢুকবো। তো সেই ক্ষেত্রে আবার আসি, তাহলে আমরা যদি এটুকুনি বুঝতে পারি যে যে ট্রেডটা আমরা করছি সেই ট্রেডে ভলিউম বাড়ছে, দাম বাড়ছে, আমরা মেনে নেবো যেটা ঠিক। ভলিউম বাড়ছে, দাম পড়ছে, মেনে নেবো ঠিক। দাম বাড়ছে কিন্তু ভলিউম বাড়ছে না, মানে হতেই পারে কিছুক্ষণ পরে হাঁপিয়ে যাবে। ভলিউম বাড়ছে না কিন্তু দাম পড়ছে, হতেই পারে বেশিক্ষণ দাম পড়বে না। ভলিউমের ওপর দাঁড়িয়ে সুন্দর সুইং ট্রেড করা যায়, ট্রেডও করা যায়। একটা কথা মনে রাখতে হবে, ট্রেডিংয়ে আমি সবসময় যারা ভীষণ স্মার্ট মার্কেট নিয়ে রয়েছে, প্রফেশনালি ট্রেড করতে চাইছে, আমি তাদের বলি প্রথম মার্কেট খোলার প্রথম 45 মিনিটে সুন্দর তারা প্রফিট করতে পারে, আর নইলে সেকেন্ড হাফে ট্রেড করো। সেকেন্ড হাফে মার্কেটের অনেক দিশা বোঝা যায়, মোটামুটি মার্কেটটা সারাদিন কী হলো, সাপোর্ট, রেজিস্ট্যান্স, মুভিং অ্যাভারেজ অনেক কিছু করা যায়। এবার দেখা গেল তোমরা কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত আছো, তোমাদের একটা নির্দিষ্ট টাইম ফ্রেমেই কাজ করতে হবে। আমি বলবো trading is not a compulsion. Trading তো কম্পালশন নয় যে আমাকে করতেই হবে, যেদিন মনে হবে করবে। আর আমার ছাত্রছাত্রীরা বলে স্যার আপনি এটা বলেন আজকে লস হয়েছে, ঠিক আছে তোরা অন্যদিন মেকআপ করে ফেলবি, তার একটা কারণ কালো তো শেয়ার মার্কেট খুলবে, এগুলো বলতে হয়, তার কারণ এগুলো পজিটিভ কথাবার্তা। আমি ট্রেড করি না, তাই ট্রেডিংয়ের লাভ লসে কতটা যন্ত্রণা সেটা আমি বুঝি, তার একটা কারণ আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে। ট্রেড তাদেরই করা উচিত যাদের লাভ আর লস সমান অবস্থা। ওসব গল্প কথা, লাভ আর লস সমান অবস্থা হয় না, লস হলে যথেষ্ট মন খারাপ হয়, কিন্তু ট্রেডিং করলে তোমাকে চট জলদি জবাব নিতে হবে, মার্কেটের সঙ্গে চট জলদি সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু ইনভেস্টের ক্ষেত্রে যে কথাগুলো বললাম এইগুলোতেই সুন্দর সুইং ট্রেড করা যায়। আর একটা কথা মনে রাখতে হবে, ট্রেডিংয়ে ওপেনিং রেঞ্জ ব্রেকআউট যেটা শিখিয়েছি, যে আমার থিওরি যেটা 9:30 থেকে 9:45 তার হাই লো বুঝে, হ্যাঁ স্টকেও এই ধরনের ট্রেড করা যায়, কিন্তু মনে রাখতে হবে স্টপ লস। তোমার স্টপ লসের ক্ষমতা পার ট্রেডে 500 টাকা। ওকে, একটা শেয়ারের তুমি ছবি দেখলে, ছবি দেখে বুঝতে পারছো যে এখানে রিস্ক 5 টাকার, তাহলে একটা ট্রেডে 500 টাকা লস করতে পারি। আর তোমার ছবি বলছে এখানে 5 টাকা লস হবে, তাহলে 100 কোয়ান্টিটি নিয়ে কাজ করবে। তোমার যদি দুবার ঢোকার জায়গা থাকে তুমি 50 কোয়ান্টিটি নিয়ে কাজ করবে। আমি ইকুইটি মার্কেটের কথা বলছি, তখন ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে যারা ট্রেড করে আমি ধরি তারা খুব স্মার্ট, তারা এই ব্যাপারগুলো জানে। সব সময় মনে রাখতে হবে নিজের ট্রেডিং ইকোনমিক্যাল কন্ডিশন, নিজের ট্রেডিং অ্যাকাউন্ট অনুযায়ী পার ট্রেডের রিস্ক বুঝতে হবে। কিন্তু তোমার রিস্ক চার্ট অনুযায়ী রিস্ক নাও হতে পারে, হতেই পারে চার্ট বলছে 10 টাকার রিস্ক, সেটা যদি 500 টাকায় তোমার না যায় ট্রেড করবে না। সবসময় সেই ট্রেডটাই করা ভালো যার রিস্ক প্রফিট রেশিও তোমার ফরে। আর ট্রেডটা করার পরে কিচ্ছু আমাদের হাতে থাকে না, ট্রেডটা করার পরে লসটা শুধু নেওয়ার আমাদের হাতে থাকে। সবসময় মার্কেটের যা কন্ডিশন থাকে সে অনুযায়ী ট্রেড করা যায় না, তবে এটা ঠিক হাই প্রবাবিলিটি কিছু ট্রেড বোঝা যায়। আমি ব্যক্তিগতভাবে ছোট ছোট লস হজম করায় পক্ষপাতী, কিন্তু আমার ট্রেড প্রফিট বড় চাই। আমি যদি ধরে নিই আমি 10টা ট্রেডে 200-200 টাকা করে লস করছি, 2000 টাকা করে লস করছি, তাহলে আমার অন্তত 11-12 নম্বর ট্রেডে গিয়ে আমার একটা বড় ট্রেডে প্রফিট চাই। তাই অনেক সময় যদি তোমাদের মধ্যে এই ক্যাপাসিটি থাকে যে একটা গুড ট্রেডে তুমি ঢুকেছো, ট্রেডটা প্রফিটে চলছে, কোয়ান্টিটি বাড়িয়ে নেবে, কোনো অসুবিধা হয় না। একটা ভালো মুভমেন্ট যদি ধরা যায় ভালো প্রফিট হয়। আবার বলছি স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, কোনো রকম শেয়ার মার্কেটে ট্রেডিং বা ইনভেস্টমেন্টের কোনো রকম গ্যারান্টি নেই যে প্রফিট হবেই, সাবজেক্ট টু মার্কেট রিস্ক। অবশ্যই একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা করবেন, বা যারা এই মার্কেট নিয়ে বোঝে, বা আপনার সাব ব্রোকারের সঙ্গে আলোচনা করুন। একা যদি কাজ করেন একটু খাতায় লিখে কাজ করুন, করো। তার একটাই কারণ, ইনস্ট্যান্ট স্পন্টেনিয়াস ট্রেড করার জন্য ভীষণ রকম স্ট্রং মানসিকতা দরকার হয় আর অনেক বছরের অভিজ্ঞতা দরকার হয়। আজকের সাময়িক প্রফিট দেখে এটাই লাইফ, এভাবেই সারা জীবন চলবে, এটা ঠিক কথা নয়। প্রত্যেক 2-3 বছর অন্তর শেয়ার মার্কেটের নিয়ম বদলে যায়, শেয়ার মার্কেটের টেন্ডেন্সি বদলে যায়। আমি বলছি ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত স্টক মার্কেট একরকম চলেছে, এখন কিন্তু স্টক মার্কেট অন্যরকম চলছে। আমি জানি আজকে সকাল 9, আজকে হচ্ছে 23শে আগস্ট, আজকে 23শে আগস্ট তো 22শে আগস্ট, সরি ডেটই ভুলে যাই। আজ 22শে আগস্ট বৃহস্পতিবার, আজকে নিফটির এক্সপায়ারি ছিল। আজ সকাল 9:15 থেকে 12:15 3 ঘন্টায় ব্যাঙ্ক নিফটির ভলিউম হয়েছে মাত্র 9 লাখ। ব্যাঙ্ক নিফটির কথা ছেড়ে দাও, নিফটি সারাদিন এমন কিছু মুভমেন্টই করেনি, 30-40 পয়েন্ট প্লাস ছিল। তাহলে এক্সপায়ারির যেই মজাটা সেটা ধীরে ধীরে কমতে শুরু করবে কিন্তু। আর কনসালটেশন পেপারের লাস্ট ডেট হয়ে গেছে, যে 7টা প্রপোজাল এসেছিলো তার মধ্যে বেশিরভাগই মেনে নিয়েছে। তাই নিয়ম কানুন কড়াকড়ি আসতে চলেছে, ইনভেস্টারদের কোনো চিন্তা নেই, সুইং ট্রেড ভালোভাবে করো। আজকের ভিডিওটা একাধিকবার দেখো, কারণ আমি খুব স্পন্টেনিয়াস তাড়াতাড়ি বলে গেছি, কিন্তু অনেক কিছু বলেছি। তাহলে আগেকার দিনের যে ভিডিওটা যদি দেখে থাকো 12 মিনিটের পরে আরেকবার দেখে নিও। আর আজকের ভিডিওটা খণ্ড খণ্ড করে অনেক বলেছি, দেখো, একটু পেন দিয়ে লেখো, একটু স্টাডি করো, দুটো দিন স্টক মার্কেটকে দাও, সুন্দরভাবে ইনকাম করো। ভালো থাকো, গুড নাইট, টাটা।